কিন্তু মুসলমান আল্লাহর নামে কসম করে বলে যায়, এদেশে যদি আপনি আলেমদেরকে ফাঁসি দিতে দিতে ফাঁসির কাষ্ট আপনার শেষ হয়ে যায়, এই দেশের আলেমদেরকে ধরে যদি কারাগারে বন্দি করতে করতে বাংলাদেশের সব কারাগার বন্ধ হয়ে যায়, আল্লাহর কসম করে বলে যায়, আমার মতো হুজুর জেলখানায় থাকবে, তাওহীদি মুসলিম জনতা কোরআন নিয়ে ময়দানে নামবে। কার কার দোয়া আল্লাহকে দেখান লাগাও। বেটা আমার ভাই মার খায় ফিলিস্তিনে, শুধু ফিলিস্তিনে নয়, পাশের দেশ ভারতে মুসলমান মার খায়, বাংলার জমিনে পর্যন্ত আলেম ওলামা মাইর খায়। পরিমোহিনীর মতো ন্যাংটা মহিলা জেলে থেকে হাতে মেহেদি দিয়ে বাইর হয়, আর মামুনুল হকের মতো যুগশ্রেষ্ঠ আলেমেরা ইয়ং জেনারেশন জেলে ঢোকে আর বৃদ্ধ মানুষ হয়ে বাইর হয়ে আসে। কথা কয় না, কথা কয় না। রফিকুল ইসলামের মতো ছোট্ট একজন মানুষ কোরআনের কথা বলেছে, কি এমন অপরাধ করেছে আহামরি, এই মানুষটাকে আপনারা বেড়ি পরিয়ে ঘুরান। অথচ বড় বড় জালিমেরা সব রাস্তায়, কথা কয় না। তার মানে বুঝতে হবে আপনি ফেরাউনের বংশধর, কথা কয় না। কথা আমার নয়, কথা আল্লাহ বলেছে কোরআন থেকে, আমি সেটাই শোনাচ্ছি। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা সিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ওয়া ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। একটু জোরে বলুন তো আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ফেরাউনের কাজ কি তোমরা জানো নাকি? যখন সে দেশ শাসন করেছিল, মানুষগুলোকে দুইটি দলে বিভক্ত করে দিয়েছিল। একটি দল হলো বনি ইসরাইল, আর একটি হলো কিবতি সম্প্রদায়। ভাগ করে দিয়ে সে বনি ইসরাইলের উপর যত নির্যাতন পারে সব চালিয়ে দিয়েছে। এবার মুসলমান যদি বুঝে থাকেন, কোরআনের আয়াতটাকে একটু বাস্তবতার সাথে মিলান, অন্য দেশ নয় বাংলাদেশের সাথে মিলান। হুজুর ধরো জেলখানায় ঢুকাও, কথা কয় না। কেন আমি হুজুর কি রাইফেল নিয়ে এসেছি এখানে? কথা কয় না। চাবাতি নিয়ে এসেছি, রামদা নিয়ে এসেছি, তারপরে আমার উপর এত অত্যাচার কেন? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমারও কোরআন থেকে কথা শোনার দরকার আছে, আমারও কোরআন মেনে চলার দরকার আছে। সেই কোরআনের কথা যদি তোমার সহ্য না হয়, বুঝতে হবে তোমার চরিত্রের সমস্যা আছে। তখনকার ফেরাউন তখনকার ফেরাউন আশি হাজার বনি ইসরায়েলের সন্তানকে হত্যা করেছে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, যেন মুসাকে হত্যা করার মধ্য দিয়ে পৃথিবীর থেকে ইসলামকে চিরতরে মুছে দেয়া যায়। আর বর্তমান জামানার ফেরাউনও হুজুর মারা শুরু করেছে, যেন হুজুর মেরে দিয়ে দেশ থেকে ইসলাম সরিয়ে দেয়া যায়। কিন্তু মুসলমান আল্লাহর নামে কসম করে বলে যায়, এদেশে যদি আপনি আলেমদেরকে ফাঁসি দিতে দিতে ফাঁসির কাষ্ট আপনার শেষ হয়ে যায়, এই দেশের আলেমদেরকে ধরে যদি কারাগারে বন্দি করতে করতে বাংলাদেশের সব কারাগার বন্ধ হয়ে যায়, আল্লাহর কসম করে বলে যায়, আমার মতো হুজুর জেলখানায় থাকবে, তাওহীদি মুসলিম জনতা কোরআন নিয়ে ময়দানে নামবে। কার কার দোয়া আল্লাহকে দেখান।
সম্মানিত হাজিরিন, তালা বলে হুজুর আপনি কেন রাজনীতি করবেন? হুজুর আপনি কেন রাজনীতি করবেন? কেন ভাই রাজনীতি হুজুর করবে না কেন? হুজুর কি হিজড়া নাকি? কথা কয় না। হুজুর কি হিজড়া? তুইও বাপের বেটা, হুজুরও বাপের বেটা। আমার ইসলাম বলে রাজনীতি হুজুর করবে, রাজনীতি তোর মতো চোর ডাকাত জিনাকারের জন্য নয়। কথা কয় না, কথা কয় না। কথা আমার নয়, যতটা কথা বলবো কোরআন দিয়ে বলবো। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। একটু জোরে বলুন আল্লাহু আকবার, আরো একটু জোরে দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন রাজনীতি করবে তারা যারা আল্লাহর আদেশ মানে নামাজ কায়েম করে। রাজনীতি কারা করবে? যারা নামাজ কায়েম করে তারাই করবে রাজনীতি। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, আর যারা নামাজি তারা সব কাজ পরামর্শের ভিত্তিতে করবে। এরপরে আল্লাহ বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, জনগণের পিছনে ব্যয় করবে যারা রাজনীতিবিদ হবে তারা। কথা কার? জোরে বলেন কথা কার? এখন যদি আমি ভোট দিয়ে কায়দা করি একটাকে চেয়ার পর্যন্ত পৌঁছে দেই, বৃদ্ধ ভাতা সে টাকাও মেরে খায়, কথা কয় না। প্রতিবন্ধী মানুষ তারও ভাতা মেরে খায়, কথা কয় না। অথচ আল্লাহ বলেছে কি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমার দায়িত্ব হলো জনগণের সম্পদ জনগণের কাছে বুঝিয়ে দেয়, হ্যাঁ এটাই মৌলিক অধিকার।